অকথ্য ভাষা। আবার প্রথম যে সাব ইন্সপেক্টর ধরছে ওকে ওকে গালিগালাজ করতেছিল। তো আমি গেলাম যে কীভাবে এভাবে কথা বলছেন কেন, কি হয়েছে? তখন আমার সহ গালিগালাজ, অকথ্য ভাষায়, একেবারে অকথ্য অশ্রাব্য ভাষায় গালিগালাজ।
তাদের হাইকমান্ডের সাথে কথা বলা হয়েছে, তারা আমাকে বলেছেন যে তারা they will take necessary.
Awami লীগের আসামি ধরছিলাম চারজন, তখন আমার সহ গালিগালাজ, অকথ্য ভাষায়, একেবারে অকথ্য অশ্রাব্য ভাষায় গালিগালাজ। দেখে নেবো, থানা উড়িয়ে দিব, বাইরে গেলে ঠ্যাং ভাঙিয়ে দিব, কেমনে চাকরি করে দেখে নেবো। ওখানে যে পীরগঞ্জের যুব দলের সভাপতি মিঠু, ওই যে আসামি ছোট যাচ্ছিল, আসামি দল আওয়ামী লীগের আসামি ধরছিলাম চারজন। আওয়ামী লীগ ধরছি চারজন, ওরা আসছিল ওদের পক্ষে, ওদের আত্মীয় স্বজন হয়। পরবর্তীতে ওরা যখন আসামি পাঠাই দিয়েছে, পরবর্তীতে ওরা যে অকথ্য ভাষা, আবার প্রথম যে সাব ইন্সপেক্টর ধরছে ওকে ওকে গালিগালাজ করতেছিল। তো আমি গেলাম যে কীভাবে এভাবে কথা বলছেন কেন, কি হয়েছে? তখন আমার সহ গালিগালাজ, অকথ্য ভাষায়, একেবারে অকথ্য অশ্রাব্য ভাষায় গালিগালাজ। দেখে নেবো, থানা উড়িয়ে দিব, বাইরে গেলে ঠ্যাং ভাঙিয়ে দিব, কেমনে চাকরি করে দেখে নেবো। ওখানে যে পীরগঞ্জের যুব দলের সভাপতি মিঠু।
প্রথমত হচ্ছে আমরা জিডি করেছি, হাইকমান্ডের সাথে কথা বলেছি তাদের, হ্যাঁ, তারা আশ্বাস দিচ্ছেন যে তারা ব্যবস্থা নেবেন। এরপরেও আমরা এইটা তদন্ত করবো, জিডি তো জানেন, তদন্ত করে এটা নন এফআইআর প্রসিকিউশন বা যেটা কোর্টের আদেশ নিয়ে আমাদের যে কাজটা করতে হয় সে কাজগুলো করা হবে। এর বাদেও আমি যেটা বললাম, তাদের হাইকমান্ডের সাথে কথা বলা হয়েছে, তারা আমাকে বলেছেন যে তারা they will take necessary.